যাবেন নাকি উড়িষ্যার কাশ্মীর ঘুরতে? ভাবছেন জায়গাটা কোথায়? দারিংবাড়ি, যাকে উড়িষ্যার কাশ্মীর বলা হয়, যেখানে আপনারা পাহাড়, ঝর্ণা, সমুদ্র তিনটে তো পেয়ে যাবেনই। কফি গার্ডেনে কফি গাছ দেখতে পাবেন, কখনো বা ইমু পাখিকে নিজের হাতে খাবার খাওয়াতে পারবেন। এছাড়াও ঘোরার আরও প্রচুর সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তার সঙ্গে রয়েছে জমজমাট খাওয়া দাওয়া। আর এই সমস্তটাই আপনারা করতে পারবেন একদম কম খরচে। কিভাবে একদম কম খরচে আপনারা সম্পূর্ণ দারিংবাড়ি ট্রিপ করতে পারবেন তার ওপরেই আমাদের আজকের ভিডিও। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দারিংবাড়ি যাওয়ার জন্য আপনাদের নামতে হবে ব্রহ্মপুর স্টেশনে। হাওড়া কিংবা শালিমার থেকে প্রচুর ট্রেন রয়েছে ব্রহ্মপুর আসার জন্য।
তো আজ আমরা যাচ্ছি দারিংবাড়ি, যেটাকে উড়িষ্যার কাশ্মীর বলা চলে। এখন আমি নেমে পড়েছি ব্রহ্মপুর স্টেশনে, আর নামার সঙ্গে সঙ্গে আমার পিছনে কিন্তু বন্দে ভারত ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর প্রত্যেকবার বন্দে ভারত দেখে একটা আলাদা রকমেরই কিন্তু এক্সপিরিয়েন্স কাজ। চলুন এখন স্টেশনের বাইরে যাবো, আমাদের গাড়ি আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। স্টেশনের বাইরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমরা ব্রহ্মপুর স্টেশনের বাইরে চলে এসেছি। তো দারিংবাড়ি ট্রিপটা আমি যার সঙ্গে করছি, দাদা নিজেই কিন্তু আমাদের রিসিভ করতে এসেছেন। দাদা, আপনার নামটা একটু বলবেন?
নীলমণি।
তো নীলমণিদা নিজেই আমাদের রিসিভ করতে এসেছেন। আমরা কিন্তু 8-9টা প্লেস কভার করে সাইট সিইং করে দেন কিন্তু হোটেলে যাব।
স্টেশনের বাইরে বেরিয়েই প্রথমেই চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য, যেহেতু প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। এখানে আপনারা এইরকম খুব সুন্দর সুন্দর সাউথ ইন্ডিয়ান ডিশ পেয়ে যাবেন, আপনারা চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন। তাছাড়া বাঙালি আইটেমও রয়েছে।
এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো ব্রেকফাস্টে এরকম ধোসা নেওয়া হয়েছে, তার সঙ্গে এরকম বড়া রয়েছে, বিশাল বড় সাইজের ধোসা। টেস্ট কিন্তু বেশ ভালো। কিন্তু এই হাজার হাজার ময়ূর থাকে, সকাল সন্ধ্যের টাইমে আসলে ময়ূরগুলো বেশি দেখতে পাওয়া যায়।
এই ময়ূর পাহাড়ে প্রচুর ময়ূর তো দেখতে পাওয়া যায়ই। এখানে একটি জাগ্রত মন্দির রয়েছে, আপনারা অবশ্যই সেই মন্দিরটি দর্শন করবেন।
के ऐसे ऐसे एक दो लाइन निकाल देंगे पहले, उसके बाद ऐसे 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 करके पूरा पॉलिथीन में फ्रिज में रख देंगे।
হ্যাঁ, তো রাস্তার ধারে এরকম প্রচুর দোকান রয়েছে যেখানে একদম কিন্তু ফ্রেশ ভুট্টা বিক্রি হচ্ছে।
फ्रेश।
আর আমরা যেহেতু ভালোভাবে চিনি না, দাদা আমাদের সঙ্গে এসেছেন। ভিউ পয়েন্টের ওপরে চলে এসেছি, এখান থেকে পুরো সারদা ড্যামের ভিউ আর আমার পিছনের ভিউটা দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে।
তো এখন দাঁড়িয়ে রয়েছি ঘুমটেটোরি টেম্পলের একদম ঠিক সামনে। আমার পিছনে দেখুন মন্দিরটা দেখতে কতটা অপরূপ সুন্দর লাগে। এখন যেহেতু দুপুর টাইম প্রচণ্ড ভিড় হয়ে রয়েছে, লাইনে দাঁড়িয়ে রয়েছি, টেবিল ফাঁকা হলে তারপর বসবো। তো বসে পড়েছি, আর লাঞ্চটাও কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুড রয়েছে। তো চিকেন থালি নিয়ে সামনে একদম দেখুন পাহাড়ি নদী, খুব সুন্দর দেখতে লাগছে। আর আমার সামনের ভিউটা দেখুন কতটা অসাধারণ লাগছে। একদম দারিংবাড়ি ভিউ পয়েন্টের সামনে দাঁড়িয়ে রয়েছি, পিছনের ভিউটা শুধু দেখুন কতটা সুন্দর দেখছে। আর নর্থ বেঙ্গলের ঠিক কোনো জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। দারিংবাড়ির হোটেলে পৌঁছে গিয়েছি, অনেকগুলো স্পট ঘুরে দেন কিন্তু এখানে এসেছি, প্রায় সন্ধ্যে হয়ে গিয়েছে। সকালবেলা বাইরে থেকে আবার দেখাবো। তো চলুন এখন একটু রুমে গিয়ে ফ্রেশ হবো, রুমে যাওয়া যাক।
এখন আমি আমার রুমের মধ্যে চলে এসেছি। রুমটা খুব বেশি বড় না হলেও বেশ সুন্দর, ছোট্ট মতো পরিষ্কার পরিচ্ছন্ন, আর সমস্তটাই কিন্তু এখানে রয়েছে। চলুন আপনাদেরকে ওয়াশরুমটাও একটু দেখিয়ে দিই। তো ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রাতের ডিনারে নিয়েছিলাম রুটি তড়কা, রুমেই অর্ডার করে নিয়েছিলাম। সকাল সকাল সাইট সিন করতে যাওয়ার আগে আবারও চলে এলাম ব্রেকফাস্ট করার জন্য।
সকাল সকাল সকালে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আর এইরকম দেখুন পাতা দিয়ে কি সুন্দর বাটি করে দিয়েছে। এখানে রয়েছে পুরি, তার সঙ্গে রয়েছে বড়া, আর তার সঙ্গে রয়েছে পিকল। আমাদের ঢুকতেই কিন্তু এইরকম ছোট্ট কিউট মতো একটা টয় ট্রেন আমাদের চোখে পড়েছে। তো চলুন একটু টয় ট্রেন চালানো যাক। ঘন্টা দিয়ে আছে দেখো। দাঁড়িয়ে রয়েছি নেচার পার্কের সামনে, এখন ভিতরে যাওয়া যাক। আর এরা কিন্তু আমি আসতেই একদম দেখুন দেখার জন্য চলে এসেছে, ভাবছে কে চলে এলো আমাদের জায়গায়। ওই যে আরেকটা আছে।
এই যে কি সুন্দর খাচ্ছে দেখুন, কি খাওয়াচ্ছি দেখুন। এই যে অন্য কিছু তো আনিনি, আমি জানি না যে খাবার দেওয়া যায় কি না যায়, সেই জন্য এটা নিয়ে এসেছিলাম, এটাই ওদেরকে খাওয়াচ্ছি। এই যে এখন মুগ ডাল খাওয়াচ্ছি। কামড়ে দিবি না ক্যামেরায়। দেখাবো আবার ভিউ পয়েন্টের একদম পুরো কাছেই, আর এখানে ভিউটা দেখুন কতটা অসম্ভব সুন্দর লাগছে। তো এখন হচ্ছে আমরা দারিংবাড়ির লাভার্স ভিউ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের সঙ্গে দাদারাও রয়েছেন। তো দাদারাও কিন্তু নীলমণিদার সাথে ট্যুরটা করছেন।
হ্যাঁ, অসাধারণ লাগছে, অসাধারণ।
কেমন লাগছে দারিংবাড়ি? কোথা থেকে এসেছেন একটু বলবেন?
আমরা এসেছি এতে কোন্নগর।
ভালো লাগছে এখানে?
অবশ্যই
তো এখানে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু আনন্দে আত্মহারা হয়ে গেছে, কেউ শুয়ে শুয়ে ছবি তুলছে, ওদিকেও রয়েছে। পা ভেজাচ্ছি, এরও কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। আর চারিদিকের প্রকৃতিটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। পয়েন্টে একদম ওয়াচটারের ওপরে দাঁড়িয়ে রয়েছে, আর পিছনের ভিউটা দেখুন কতটা অসাধারণ সুন্দর লাগছে। পুরো লাঞ্চ করতে বসে পড়েছি, যেখানে বসে লাঞ্চ করছি সেই জায়গার ভিউটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো পাশেই পাহাড় রয়েছে, আর এইরকম সুন্দর ভিউ দেখতে দেখতে এখন দুপুরে লাঞ্চ করছি। শাল পাতার ওপর দুপুরে প্রিপারেশন রয়েছে, সাদা ভাত, ডাল, সবজি রয়েছে, বাঁধাকপি, পাঁপড় ভাজা, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস টাইপের। এখন যে ওয়াটারফলসের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, ওয়াটারফলসটা দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। মতো সাঁকো করা রয়েছে, এখান থেকে ওই দিকটা এখন যাব, দাঁড়া ওদিক থেকে আসি। একদম একটা বাঁশের তো আপনারা দেখাচ্ছিলাম একদম কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেকিং করে দেন কিন্তু এই ঝর্ণাতে পৌঁছেছি। অনেকটা কষ্ট হয়েছে আসার জন্য, বাট এটা দেখে কিন্তু মন আনন্দে ভরে গেছে। দারিংবাড়িতে এইরকম কিন্তু প্রচুর ওয়াটারফলস রয়েছে। উফ, এটা সেই ঝর্ণাটা, ঝাড় দেবে দেখলে পরে। কোনো নাম আছে?
কিছু বাড়িতে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে।
কত সালে?
সন্ধ্যাবেলা টিফিন আমরা এখান থেকে প্যাকিং করে নিচ্ছি, চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়ান করছি। তো আজকে হচ্ছে আমরা দারিংবাড়ি থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। আজকে অনেকগুলো সাইট সিইং করে দেন কিন্তু আমরা গোপালপুর যাব। আর দাদারাও রেডি হয়ে গিয়েছে।
তো কফি গার্ডেনটা কিন্তু বিশাল জায়গা জুড়ে রয়েছে। কিন্তু গোলমরিচের গাছ রয়েছে, মানে ব্ল্যাক পেপার যেটা আমরা ইউজ করি রান্নার কাজে, এখন গ্রিন গ্রিন কালারের রয়েছে। তো এটা কিসের গাছ বুঝতে পারছেন? যেমনটা আপনাদের বলছিলাম কফি গার্ডেনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, একদম গাছে দেখুন থোকা থোকা কফি হয়ে রয়েছে। আমি তো প্রচুর আনন্দ পাচ্ছি দেখে, কারণ ফার্স্ট টাইম কফি গাছ দেখছি আর গাছে এরকম কফিও হয়ে রয়েছে। তো কাঁচা অবস্থায় কফিগুলো কিন্তু এরকম রেড কালারের হয়ে থাকে, আর যখন এগুলো পেকে যায় আস্তে আস্তে ব্ল্যাক কালার হয়ে যায়, দেন প্রসেসিং হয়ে দেন কিন্তু আমরা খাই কফি। আর দেখুন কি সুন্দর দেখতে কফি, এরকম দেখতে। এগুলো হচ্ছে কাঁচা কফি, আর একদম কিন্তু তলায় দেখুন এরকম কালো কালো কালারের রয়েছে। একদম কফি গার্ডেনের সামনে দাঁড়িয়ে কফি খাচ্ছি, আর আমরা যে কফি খাই সেই কফির থেকে এই কফির টেস্ট আলাদা হবে, এটা তো আশা করাই যায়। এসেছি মৃদুবান্দা ওয়াটারফলসের কাছে, এখনও কাছে যাইনি, এখন থেকেই কিন্তু জলের সাউন্ড আমার কানে আসছে। তো চলুন একদম ওয়াটারফলসের কাছে গিয়ে আপনাদেরকে ওয়াটারফলসটা দেখাবো। কিন্তু মৃদুবান্দা ওয়াটারফলসের কাছেই চলে এসেছি। ওয়াটারফলসটাকে দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। তো মৃদুবান্দা ওয়াটারফলসের সামনে বসে এখন সকালে ব্রেকফাস্ট করছি। তো এখন দাঁড়িয়ে রয়েছে সোনাপুর ভ্যালির একদম উপরে। পিছনে রোডের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, আর এদিকে ভ্যালির ভিউটাও কিন্তু মারাত্মক লাগছে। তো আমাদের পুরো দারিংবাড়ি ট্রিপটাই করেছি কিন্তু আমি নীলমণিদার সাথে, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। দাদা কিন্তু নিজেই আমাদের পুরো ট্রিপটা করিয়েছে। এই যে দারিংবাড়ি ট্রিপটা যেটা রয়েছে, এটা কতদিনের ট্রিপ রয়েছে?
দিদি 3 দিন করলে পুরা Daringbadi ট্রিপ হয়ে যাবে।
আচ্ছা
ধরো 4 দিন করবে তো গোপালপুর মে একটা নাইট স্টে করতে হবে।
আচ্ছা, 3 নাইট।
ওখানকার লোকাল সাইট সিন ঘুরবে।
তো আমাদের যে দারিংবাড়ি ট্রিপটা রয়েছে 3 নাইট 4 ডেজে রয়েছে, সেটার প্যাকেজ কত কি রয়েছে একটু বলবেন?
প্যাকেজ দিদি জন 8 জন হলে পার হেড 5000 টাকা হয়ে যাবে।
আচ্ছা,
ওই প্যাকেজটা যদি 4 জন করবে ওই প্যাকেজটা 7000 হয়ে যাবে।
আচ্ছা,
ধরো দুজন তিনজন আসলে শুধু গাড়ি বুকিং করবে তো
দারিংবাড়ি গোপালপুর যেটা রয়েছে ওটার মধ্যে প্যাকেজের মধ্যে ডিনার, লাঞ্চ এগুলো সবটাই রয়েছে, তাই তো?
A to Z 4 টাইম খাবার
আচ্ছা, 4 টাইমস একদম খাওয়া দাওয়া সমস্তটাই রয়েছে। 8-9 জন যদি থাকেন, মানে গ্রুপে একটু বেশি জন থাকলে 5000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হয়ে যাবে।
আর যদি চান যে হয়তো ছোটো গ্রুপ রয়েছে 4 জন ট্রিপ করতে চাইছেন, সেক্ষেত্রে একটু প্যাকেজটা বেশি লাগবে, তখন দাদার সঙ্গে কথা বলে নেবেন কত কী লাগবে সেটা দাদা জানিয়ে দেবে।
হ্যালো।
চলে এসেছি, আর এখানে এসে দেখতে পাচ্ছি অনেকজন কিন্তু স্নান করছে, আর আমারও কিন্তু প্রচুর স্নান করতে ইচ্ছা করছে, কিন্তু কিচ্ছু করার নেই। এখনও অনেকগুলো স্পট আমাদের ঘোরা বাকি। বাট দেখুন সকলে কতটা এনজয় করছে। ভিউটা দেখুন, একদম ঝর্ণার কাছে চলে এসেছি স্নান করার জন্য, থাকতে না পেরে। আর এখান থেকে ঝর্ণাটাকে দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে লাঞ্চে কিন্তু বিরিয়ানি নিয়েছি, তার সঙ্গে এরকম রায়তা রয়েছে, আর এখানে হচ্ছে কারি রয়েছে। বিরিয়ানিটা টেস্ট করে দেখি এখানকার বিরিয়ানি টেস্ট ঠিক কীরকম। সেই জন্যই বললাম, দেখতে পাচ্ছেন তপ্তা পানি বা হট স্প্রিং। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো প্রকৃতির কিন্তু অদ্ভুত এক মায়া। আমার পাশে দেখতে পাচ্ছেন একদম হট স্প্রিং রয়েছে, যেখানে জলটা কিন্তু ফুটন্ত অবস্থায় রয়েছে। আর এখানে কিন্তু একটা মন্দিরও রয়েছে, অনেকেই দেখুন ভক্তির জন্য ভিতরে টাকাও ফেলেছেন। আর এই পবিত্র জলে যাতে আপনারা স্নান করতে পারেন তার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা করা রয়েছে। নিচে একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। সত্যি প্রচুর গরম জলটা, মানে
এখন আমরা আমাদের গোপালপুরের যে হোটেল রয়েছে সেখানে চলে এসেছি। এখানকার রুমটা কিন্তু বেশ বড়। সন্ধ্যের সময় এখন চলে এসেছি গোপালপুর সি বিচে। আর এখানে কিন্তু এরকম বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হচ্ছে, আপনারা চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন।
এখন সমুদ্রের কাছে যাব।
এখন সি বিচের কাছে চলে এসেছি, আর এখানে কিন্তু বিশাল বড় বড় ঢেউ হচ্ছে। ভোর ভোর ঘুম থেকে উঠেই আবারও চলে এসেছি গোপালপুর সি বিচে। আর এই গোপালপুর সি বিচটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর আমরা যে হোটেলে রয়েছি, হোটেলের ছাদ থেকে সমুদ্রের এইরকম সুন্দর ভিউ দেখতে পাওয়া যাচ্ছে।
তো গোপালপুর সি বিচ থেকে এখন আমরা সাইট সিনের জন্য যাচ্ছি। আজকে অনেকগুলো স্পট আমরা ঘুরে দেখবো, তার পাশাপাশি চিল্কা লেকে যাব। তো গাড়ি চলে এসেছে, তো চলুন এখন গাড়িতে ওঠা যাক।
গোপালপুরের লোকাল সাইট সিন করতে যাওয়ার আগে আমরা আবারও ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্তটাই কিন্তু আপনাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুড থাকবে।
প্রথমেই এখন রোপওয়েতে করে যাব তারাতারিণী টেম্পল দেখার জন্য। আর এখানে রোপওয়ে ভাড়া লাগে 65 রুপিস করে। যেহেতু এই তারাতারিণী টেম্পলটি একদম পাহাড়ের চূড়ার ওপরে রয়েছে, তাই এইখানে রোপওয়ে চড়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর। এখন আমরা তারাতারিণী টেম্পলে চলে এসেছি। 51 সতীপীঠের একটি পীঠ কিন্তু এই তারাতারিণী টেম্পল অত্যন্ত জাগ্রত একটি মন্দির। মন্দিরের বাইরের কারুকার্য দেখুন কতটা সুন্দর। মন্দিরের মধ্যে এরকম ভোগ প্রসাদও বিক্রি হচ্ছে, আপনারা চাইলে সেগুলোও কিনে নিয়ে আসতে পারেন।
ঠিক আছে, তো এখন দাঁড়িয়ে রয়েছে চিল্কার যে ফ্লোটিং ব্রিজ রয়েছে এখানে, এখান থেকে কিন্তু বোটিং করা যায় চিল্কাতে। যদি শেয়ারিংয়ে করেন সেক্ষেত্রে হচ্ছে 300 রুপিস করে লাগে, আর যদি চান যে প্রাইভেটে বোট নিয়ে করবেন সেটাও কিন্তু করতে পারেন। আর এই জায়গাটা দেখুন কতটা সুন্দর। ব্রিজটা নতুন করেছে, আর এটাতে একটা মজা আছে, দেখুন সুন্দর একদম। চিল্কাতে এখন আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করার জন্য চলে এসেছি। তো ভাইয়া आपका नाम एक बार बता दीजिएगा।
मेरा नाम शिवा बेहरा है और ये चिल्का रेस्टोरेंट ये हमारा सेकंड ब्रांच है और पहला ब्रांच चिल्का में जो अपना बालूगांव जो मेन चिल्का है उधर भी पड़ता है। और
এখানে বোটিং হয়, বোটিংয়ে যাওয়ার রাস্তা ঠিক পাশেই রয়েছে। और पहले से ऑर्डर करना पड़ता है जो खाना खाएंगे?
नहीं, आप उस टाइम में आके खा के सकते हैं, मतलब ऑर्डर रहता है, थाली सब एक टाइम रेडी रहता है।
अच्छा, जो भेज थाली प्राइस कितने से स्टार्टिंग होता है?
79 rupees.
79, only 79, মাত্র 69 টাকায়, সরি 79 টাকা থেকে কিন্তু দাম শুরু হচ্ছে।
79, only for 79।
একদম চিল্কার পাশে হচ্ছে। আমরাও আগে থেকে অর্ডার দিয়ে গেছিলাম, আপনার চাইলে বোটিং করতে যাওয়ার আগে অর্ডার দিয়ে যেতে পারতেন।
চিকেন থালি অর্ডার করেছি, সাদা ভাত রয়েছে, ডাল রয়েছে, একটা মিক্সড ভেজ রয়েছে, ফুলকপি আলুর তরকারি রয়েছে, চিকেন রয়েছে, পাঁপড় রয়েছে, স্যালাড রয়েছে। আর যদি ভেজ থালি নেন সেক্ষেত্রে সবটাই সেম থাকবে, আর চিকেন বা ফিশ নিলে তার সঙ্গে সেটা অ্যাড হবে। আর অন্যান্য সি ফুডও রয়েছে, আপনারা চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন।
উপরে কিন্তু এরকম ব্রিজ করা রয়েছে। এখন হাঁটতে হাঁটতে পুরো লেকটা ঘুরে দেখছি, আর এটাই কিন্তু আমাদের আজকের কিন্তু লাস্ট পয়েন্ট। ঠিক আছে, তো তাড়াতাড়ি লেকে কিন্তু একটা মকটেল নিয়ে নিয়েছি, আর এইরকম সুন্দর ভিউ এনজয় করতে করতে লেকের এখন একটু টেস্ট করছি। কিছুক্ষণ আগেই লাঞ্চ করেছি।
দারিংবাড়িকে উড়িষ্যার কাশ্মীর কেন বলা হয় সেটা সত্যিই আমার জানা নেই। স্নোফল না হলেও নিজ রূপে দারিংবাড়ি কিন্তু অপরূপ সুন্দর এক জায়গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দেবেন।